রাতে ঘুমানোর আগে বালিশের নিচে একটা আলু রাখুন, তারপরে দেখুন কি ঘটে। মুহূর্তের মধ্যে আপনি অবাক হয়ে যাবেন, পুরো চমকে উঠবেন, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। এতদিন পর্যন্ত কেন জানেননি এবং দেখেননি সেজন্য আফসোস করবেন। আপনার জীবনের সর্বোচ্চ বড় সমস্যার সমাধান হয়ে যাবে। যে সমস্যার সমাধান করার জন্য আপনি বাজারে গিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন, অনেক দিন ধরে অতিষ্ঠ হয়ে গিয়েছেন, অনেক কষ্ট সহ্য করেছেন, তারপরেও সেই সমস্যার সমাধান করতে পারেননি। রাতে ঘুমানোর আগে বালিশের নিচে একটা আলু রেখে আপনি সেই সমস্যার সমাধান করতে পারবেন এবং আপনার আশেপাশের মানুষ সবাই দেখা মাত্রই ট্রাই করবে। এটা জানার পরে সবাই অনেক বেশি আশ্চর্য হয়ে যাবে। অবশ্যই পুরোপুরি জানতে হলে পুরো ভিডিওর সাথে থাকবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা আলু নিয়ে নিয়েছি। আলুটা ছোট সাইজের নিতে হবে, বেশি ছোট হলে কিন্তু ভালো হবে, বেশি বড় হলে কিন্তু এতটা ভালো হবে না। যদি বাসায় ছোট আলু না থাকে আপনি বড় আলু দিয়েও করতে পারবেন, তবে ছোট হলে একটু বেশি ভালো। তো আমি যে আলুটা নিয়েছি এটা একটু নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর একটা টিস্যু দিয়ে সুন্দর করে মুছে নিয়েছি, আলুর গায়ে যেন কোনো প্রকার কোনো পানি না থাকে। আর এই আলুটা কিন্তু খোসা ছাড়ানো যাবে না, খোসা অবস্থায় ব্যবহার করতে হবে। তো এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে কয়েকটা লবঙ্গ। এখানে আমি তিন থেকে চারটা লবঙ্গ নিয়ে নিয়েছি, আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। যদি আলুটা একটু বড় হয় তাহলে আর একটু বেশি নিয়ে নেবেন। তো ছোট্ট একটা আলুর জন্য তিন থেকে চারটা লবঙ্গ হলেই যথেষ্ট। এখন ওই আলুর গায়ে আমি লবঙ্গগুলো লাগিয়ে দিব। লবঙ্গগুলো একটু ফ্রেশ নেওয়ার চেষ্টা করবেন, যেন ভেঙে না যায় অথবা মাথায় যেন ফুল থাকে সেদিকে খেয়াল রেখে লবঙ্গগুলো ব্যবহার করতে হবে। তো এখানে কিন্তু কোনো প্রকার কোনো পানি ব্যবহার করা যাবে না। আলু পরিষ্কার করে নিলেও আলুর গাটা কিন্তু সুন্দর করে মুছে নিতে হবে, তারপরে লবঙ্গগুলো লাগিয়ে দিতে হবে। তো আমি গোল শেপ করে কিন্তু লবঙ্গগুলো লাগিয়ে দিয়েছি। দেখুন এর থেকে বেশি প্রয়োজন নাই, এই কয়টা হলেই যথেষ্ট। ঠিক আমি যেভাবে আলু গায়ে লাগিয়েছি লবঙ্গগুলো এইভাবে আপনি লাগিয়ে দিবেন। এখন এই আলুটাই কিন্তু বালিশের নিচে রাখবো। এটা রাখার পরে এত বড় একটা কাজ হবে, আপনার দেখার পরে পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন, পুরো চমকে উঠবেন। দেখতেই পাচ্ছেন আমি বালিশের কাছে চলে এসেছি। এখন এই বালিশের নিচে এই আলুটা রেখে দেব। আপনি সব সময় যে বালিশটা ব্যবহার করে থাকেন শুধুমাত্র সেই বালিশের নিচেই কিন্তু আলুটা রাখতে হবে, অন্য কোনো বালিশের নিচে রাখলে কিন্তু হবে না। রাত্রে ঘুমানোর জন্য আপনি সবসময় যেই বালিশটা ব্যবহার করে থাকেন এবং যে বালিশে আপনি ঘুমান শুধুমাত্র সেই বালিশের নিচেই কিন্তু এই আলুটা রাখতে হবে। এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে বালিশের নিচে আলু রাখলে কি এমন ঘটতে পারে। আমি বলে দিচ্ছি, আমার বিশ্বাস এই সমস্যা কম বেশি সবারই হয়ে থাকে। সেটা হচ্ছে মাথা ব্যথার সমস্যা, মাইগ্রেন এর সমস্যা, চোখ জ্বালা পোড়ার সমস্যা, এমনকি রাত্রে ঘুম হয় না। রাতের পর রাত আপনি অনেক বেশি কষ্ট সহ্য করেন, এদিক ওদিক হন, হাজার কিছু করেও ঘুমাতে পারেন না। এমনকি তার সাথে প্রচণ্ড মাথা ব্যথা, নাক বন্ধ, চোখ জ্বালা পোড়া তো আছেই। যারা এই সমস্যায় ভুগে থাকেন তারাই জানেন এটা কতটা অতিষ্ঠজনক। আপনাকে কিছুই করতে হবে না, শুধুমাত্র আপনি যেই বালিশটা নিয়ে ঘুমান সেই বালিশের নিচে এভাবে একটা আলু রেখে দিন, আপনার যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। আপনার যতদিনের পুরনো মাথা ব্যথা, মাইগ্রেনের সমস্যা, নাক বন্ধের সমস্যা হোক না কেন সব কিছু দূর হয়ে যাবে। এমনকি যাদের ঘুম হতে চায় না তারা এভাবে রেখে যদি ঘুমিয়ে পড়েন, আপনি শোয়ার সঙ্গে সঙ্গে রিল্যাক্সে ঘুমিয়ে পড়বেন। সকালে উঠে দেখবেন আপনার শরীরটা অনেক বেশি ফ্রেশ এবং পাতলা লাগছে। এসব সমস্যা দূর করার জন্য এক্সট্রা করে আপনাকে বাহিরে গিয়ে কোনো কিছুই করতে হবে না। এটা কতটা কার্যকর আপনি বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। আমার বিশ্বাস ভিডিওটা সবার জন্যই অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।